বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, আর আমার জন্যও দোয়া করবেন যাতে আমিও ভালো থাকি। তো প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে আসলাম। এই তো রান্নাবান্না চলছে, বাচ্চার পরীক্ষা, তার জন্য দেখা যায় রাতের বেলা রান্না করতে হয়, কারণ দিনের বেলা তো পরীক্ষা দিতে নিয়ে যেতে হয় আমার, এর জন্য রাতের বেলায় রান্নাটা করি। আর আপনাদেরকে রাতের ভিডিওটাই দিচ্ছি। সব রান্না করে রেখে রাতে ঘুমাবো, তারপরে সকালে উঠেই আবার বাচ্চাকে নিয়ে স্কুলে চলে যাব। তো দেখতে থাকেন কি রান্না করি আমি। যথারীতি যা সবাই যেরকম খাবার দাবার সেই খাবার দাবারই রান্না করতেছি। এর মধ্যে ভাত বসাইছি এক চুলায়, আর এক চুলায় ডাল বসানো হয়েছে। আর ওইদিকে আমার আজকে খাবো হলো শাপলা। শাপলাটা রান্না করব, আর তেলাপিয়া মাছ দিয়ে কচুরমুখী আর আলু দিয়ে রান্না করব। তো দেখতে থাকেন আপনারা। এইদিকে আমার ডাল বাগার দিচ্ছি, আমার ডাল হয়ে গেছে, ডালটা বাগার দেওয়া করতেছি, ভাতও হয়ে গেছে। তারপরে রান্না বসাবো, দেখতে থাকেন। জিনিসপত্রের যে দাম রে ভাই, সেই অবস্থায় রান্না বান্না করাও কষ্ট, খাবার দাবার খাওয়াও কষ্ট। মধ্যবিত্তদের মানে সব কিছু নাগালের বাইরে চলে যাচ্ছে, জিনিসপত্রের এত দাম। সেই তেলাপিয়া মাছ ভেজে রান্না করব তো, তার জন্য একটুখানি মশলাটা মানে মাখায় নিতেছি, লবণ হলুদ মরিচ, যাতে মাখানো হয়ে গেলে তো ওইটা ভাজবো। এইদিকে ডাল বাগার দেওয়ার জন্য পেঁয়াজ রসুন দেওয়া হয়েছে, সেটাই বাগার দিচ্ছি। এই তো বাগার দেওয়া শেষ, আমার ডাল হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এখন এক চুলায় মানে মাছ ভাজবো, আর এক চুলায় শাপলা এটা বসাই দিব যাতে আমার হয়ে যায়। তো মাছ ভাজতেছি চুলায়, সরি ওই চুলায়, এই চুলায় মাছ ভাজা দিছি, আর আরেক চুলায় আমি মশলা কষাচ্ছি যাতে দুইটা আমার একসাথে হয়ে যায়। মশলা কষানোর জন্য কড়াই বসাই দিলাম, তেলও দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে তখন পেঁয়াজ দিয়ে দিব, আর এদিকে মাছটাও ভাজা হয়ে যাবে, তাহলে মানে আমার তরকারিটা একসাথে হয়ে যাচ্ছে। তারপরে মাছ ভাজা হয়ে গেলে ওই চুলায় আবার শাপলাটা বসাই দিব। আমার মশলাও কষা হয়ে গেছে। এখন আমি কচুরমুখী আর আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটা একটু ভালো করে কষাবো। কষানো হলে তারপরে মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু কষানো হয়ে যাবে, তারপরে আবার ঝোল দিয়ে দিব। এখন ভুনাটা একটু কমই খাইতেছি, কারণ পেঁয়াজের যে দাম 120 টাকা কেজি। আলু খাবো, আলুও খাওয়া বন্ধ, 70 টাকা কেজি। তো যথারীতি যা করতেছি মশলা কষানোর মধ্যে এটা আমি নাড়াচাড়া করে নিচ্ছি এটা কষা হওয়ার জন্য। এখন এটা একটু কষুক, আর ওইদিকে আমি মাছটা উল্টায় পাল্টায় আবার দেখি মানে ভাজা হয়েছে কিনা। হালকা একটু পানি দিয়ে দিচ্ছি, নাহলে তো কষা হবে না। তরকারিটা আমার কষাও হয়ে গেছে। এখন আমি মাছগুলো যে ভাজা হচ্ছিল সেই মাছগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে।
দুই বেলার তরকারি একসাথে রান্না করতেছি তো, রাতের এবং দুপুরের। রাতে খাবো, তারপর দুপুরে যা থাকবে আমরা দুপুরে আবার খাবো। ঢেকে দিলাম। এইদিকে আমার তরকারি প্রায় হয়ে গেছে, মাছ দিতেছি। একসাথে তো সব দেওয়া যাচ্ছে না, চারটা চারটা করে এখন ঝোল দিয়ে দিচ্ছি। এই চুলায় শাপলার জন্য পেঁয়াজ গরম বসাইছি, এখন আমি শাপলাগুলো দিয়ে দিব। শাপলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দিব, কারণ শাপলা থেকেই যে পানি আসবে সে পানি দিয়েই শাপলা সিদ্ধ হয়ে যাবে। একটু লবণ হলুদ দিয়ে দিচ্ছি, এটা দিয়ে নাড়াচাড়া করে এটাই হয়ে যাবে রান্না। এই যে এইদিকে আমার তরকারিও প্রায় হয়ে গেছে, ঝোলটাও ঠিক মতো হয়ে গেছে, শাপলাও আমার হয়ে যাওয়ার মতো অবস্থা। এই যে এখন পানিটুকু শুকাইলেই শাপলাটা হয়ে যাবে, পানি তো দেওয়া লাগে নাই, শাপলার ভিতর থেকে অনেক পানি মানে উঠে গেছে। এবং সকালবেলার ভিডিও, স্কুলে মানে যাওয়া হয়ে গেছে, আসার সময়কার ভিডিও, রাস্তায় সেই কোটা আন্দোলন, সেটার মধ্যে আমরা পড়ে গেলাম। একটা রিক্সা কোনো কিচ্ছু পাওয়া যেতেছিল না, তারপরে যথারীতি একটা রিক্সা পাইলাম, সেটা দিয়ে এখন বাসায় আসতেছি। সাথে একটুখানি আপনাদেরকে শেয়ার করলাম যে কোটা আন্দোলনের মানে মিছিলের ইটা রাস্তায় ভালোই লাগলো দেখে। এখন আবার বান্ধবীদের বাসায় পরীক্ষার হলে এটা একটু মানে উল্টাপাল্টা হয়ে গেল ভিডিওটা আমার। এটা বাচ্চাকে ঢুকাই দিয়ে বান্ধবীর বাসায় বসে বসে আড্ডা দিচ্ছিলাম, আমরা ফান করতেছিলাম, এক একজন এক এক রকমভাবে ফান করতেছিলাম আমরা সবাই। কি করবো, কারণ রাস্তায় কতক্ষণ বসে থাকবো, এখানে কোটা আন্দোলনের মানে ই হচ্ছে, মিছিল হচ্ছে, তাই কাছেই একটা ভাবির বাসা ছিল রাস্তার ওপারে, ওই ভাবির বাসায় গেলাম। খোদা হাফেজ।